নমস্কার বন্ধুরা, Jana Kitchen and Vlog আপনাদের জানাই সুস্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি বানিয়ে দেখাবো তালের ফুলুরি। দেখুন বন্ধুরা, কত সুন্দর তালের দুটো গাঁট বেরিয়ে গেছে। আমি তালটাকে ভালো করে ঝুড়ে নেব। তো আমি এইটার সাহায্যে আমি তালের পাঁকিটা বের করিয়ে নেব। দেখুন কত সুন্দর তালের পাঁকি এর সাহায্যেই বেরিয়ে যাবে। আপনারাও পারলেন এরকমই যদি বাড়িতে থাকে এরকমই করে তালের পাঁকি বের করে নেবেন। তালের কালারটাও দেখো কত সুন্দর। আমি এখানে ময়দা 1 কাপ, হাফ বাটি চিনি আর হাফ বাটি সুজি দিয়ে দিয়েছি। মৌরি 1 চামচ, ছোট এলাচ একটু পাউডার করে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আমি এখানে অল্প অল্প করে তালের মাড্ডা দিয়ে আমি মেখে নেব, পুরোটা দেব না এখন, এভাবে মেখে নেব। খুব ভালো লাগে খেতে বন্ধুরা। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, একটু দেখে চলে যাবেন না বন্ধুরা প্লিজ। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, ছোট ছোট করে আমি ফুলরি ছেড়ে দেব।
So দেখো 200 and 120।
এইভাবে আমি কত ছোট ছোট করে সব ফুলরিগুলো ভেজে নিচ্ছি।
বন্ধ করো,
দেখো ফুলে উঠে যাচ্ছে।
বন্ধ করো।
এবারে আমি এটা নৌটিয়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।